Myself Shawan, Malaysia Kuala Lumpur Hang Tuah থেকে চলে যাচ্ছি Penang Batu Ferringhi কাজিনদের সাথে ঘোরার জন্য, বিশাল বড় একটা বিচে। তো সাথেই থাকুন, বিচে কিভাবে গেলাম সব কিছু এই ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। Let's go.
চলে আসলাম হলিডে ইন এক্সপ্রেস হোটেলের কাছাকাছি গাড়ি নিয়ে কাজিনদেরকে রিসিভ করার জন্য। আমার কাজিনরা কালকে রাতে এই হোটেলে উঠছে। তো এখন আমরা সবাই একসাথে চলে যাব Batu Ferringhi, যেটা Penang অবস্থিত। এর সাথে আমরা সবাই একসাথে হওয়ার পর একটু গ্রুপ সেলফি নিয়ে নিলাম, আমি পিক নিয়ে নিলাম। তো আজকে আমাদের সঙ্গী হলো এই গাড়িটা, এখন সবাই উঠবো। তো আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম, আলহামদুলিল্লাহ। এখন আমাদের গাড়ি স্টার্ট দিবে, গন্তব্য Penang. মাশাআল্লাহ, কি সুন্দর দেখতেই পাচ্ছেন natural beauty. Malaysia এরকম অনেক প্লেস আছে মানে দেখার মতো, যেটা বলার বা ভাষা নাই। দেখতেই পাচ্ছেন আমরা সবাই কি চিল করতেছি, সবাই চিল মরেছিল। গাড়িটা আমরা বুকিং করছিলাম 1050 রিঙ্গিতে আসা যাওয়া, মানে আপ ডাউন। ভাইয়েরা একটু রাশিং ছিল, মানে তারা আরও কয়েকটা জায়গায় প্লেস ঘুরবে, তার জন্য আর আমরা স্টে করি নাই। নাহলে এত বড় লং জার্নি আপনারা কেউ করেন না, যদি কখনো এখানে যান একটু থাকার চেষ্টা করবেন।
হ্যালো, অবশেষে 5 ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত Penang Batu Ferringhi বিচে।
আপনারা যদি কেউ এখানে আসতে চান একটু হাতে টাইম নিয়ে আসবেন, মানে একদিন নিয়ে আসবেন, তাহলে কেউ আপনার রিল্যাক্সিংভাবে ঘোরাফেরা করতে পারবেন। আরও এখানে অনেক অনেক স্পট আছে, কারণ আমরা একটু রাশিং ছিলাম, ভাইয়েরা একটু রাশিং ছিল, আমরা আবার চলে ব্যাক করছি। তো যারা আসবেন একদিনের জন্য আসবেন, মানে একদিন থাকবেন, তারপরের দিন ঘোরাঘুরি করে চলে যাবেন, এটা আপনাদের বেস্ট হবে। তো এখন আমরা চলে যাব মানকি বিচে।
তো এখন আমরা সবাই ড্রেস চেঞ্জ করলাম, সবাই সুইমের ড্রেস পরে নিলাম। তো এখন আমরা চলে যাব মানকি বিচে। আমরা ট্রলার স্পিড বোট ভাড়া করার জন্য চলে আসলাম। ওই যে সামনে স্পিড বোট দেখতে পাচ্ছেন, এখন আমরা একটা ভাড়া করবো। তো এখন আমরা একটা
এই স্পিড বোটটা আমরা 130 রিঙ্গিতে ভাড়া করলাম। আর এই স্পিড বোটের ভাড়া সিস্টেমটা হলো আপ ডাউন হিসাব। তো এখন দিয়ে আসবে, ওদের নাম্বার দিয়ে দিবে, আমরা ওইখান থেকে ফোন করব, তখন নিয়ে আসবে। টোটাল কস্ট হলো 130 রিঙ্গিত।
তো আমরা এখন স্পিড বোটে উঠলাম, এখন স্পিড বোট ছাড়বে।
সবাই আমরা চিল করছি, অনেক মজা হয়েছে। স্পিড বোটটা স্পিডটা খুব ছিল, দেখতেই পাচ্ছেন। ওয়াও।
চলে আসছি মানকি বিচে।
চলে আসলাম আমরা সবাই মানকি বিচে। আর এই মানকি বিচের নামকরণটা এই জন্য করা হয়েছে, এখানে অনেক বানর আছে তার জন্য। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অপরূপ সৌন্দর্য, natural beauty. এখানে আসলে অটোমেটিকলি মন ভালো হয়ে যাবে। আপনারা যারা ভিজিটে মালয়েশিয়া আসতে চান তারা আপনারা এই ভিজিট করতে পারেন এই প্লেসটা। আর যারা মালয়েশিয়া আসেন তারা তো আসতেই পারেন, 4-5 জন ফ্রেন্ড একসাথে মিলে TBS bus counter থেকে ইজিলি আসতে পারেন। কারণ আমাদের মতো ভুল করবেন না, কারণ আমরা মানে আপ ডাউন কার নিছি, তো এটা কখনো করবেন না। এখানে আসলে একদিন স্টে করবেন। আর আমরা এই জন্য নিছি কারণ আমার কাজিনের কাছে টাইম নাই, ওনারা আবার চলে যাবে, 2-3 দিন আসে আর। তো এখানে যদি একদিন স্টে করে তো দেখা গেছে ওরা সময় পাবে না, অন্য জায়গায় ঘুরতে পারবে না, তার জন্য আমরা স্টে করি নাই। তার জন্য আমরা লং জার্নি দিছি, প্রায় 10 ঘন্টা জার্নি ছিল আমাদের। আসছি, ঘোরাফেরা করতে আবার চলে গেছি। তো এটা খুব খারাপ ছিল আমাদের জন্য, কারণ এখানে যদি আপনি একদিন স্টে করেন এখানে আরও সুন্দর সুন্দর প্লেস আছে, আপনি ভিজিট করতে পারবেন। তো আর এখানকার যে হোটেলগুলো কস্টগুলো অনেক কম, 400-500 রিঙ্গিত, 600 রিঙ্গিত, হাইও আছে, আপনারা মিডিয়াম নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আপনারা 4-5 জন আসলে এক রুমে থাকতে পারেন, কারণ এখানকার রুমগুলো অনেক বড় বড়, কটেজ সিস্টেমের মতো ইজিলি থাকা যায়। তো আসতে পারেন এখানে ভিজিটে, খুব সুন্দর বিচ পাবেন, সাথে আরও সুন্দর সুন্দর প্লেস আছে, আমরা যেতে পারি নাই, জাস্ট ছবি দেখছি। ওখানে আপনারা ভিজিট করতে পারেন। একদিন স্টে করবেন, কখনও রাশিং আমাদের মতো করবেন, একদিন স্টে করবেন, তাহলে সুন্দর হবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে দেবেন। Thank you.